Hello friends, welcome to my channel. Today we will know, so let's start. সূর্য, এই মহাজাগতিক অগ্নিপিণ্ডটির দিকে আমরা প্রতিদিন তাকাই, কিন্তু জানি কি এর ভিতরে আর বাইরে কি কি বিস্ময় লুকিয়ে আছে? সূর্যের সম্পর্কে যত গভীরে জানবেন ততই অবাক হবেন। আজ আমরা জানবো solar dynamic observatory, coronal rain, solar granule. আমাদের পৃথিবী থেকে সূর্যের রহস্য উন্মোচনের জন্য নাসা 2010 সালে মহাশূন্যে সোলার ডাইনামিক অবজারভেটরি পাঠিয়েছিলেন। এটি সূর্যের ছবি তোলে প্রতি 12 সেকেন্ডে একবার এবং আল্ট্রাভায়োলেট রশ্মির মাধ্যমে সূর্যের ভেতরের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে। এটি এমন অনেক কিছু চিত্র ধারণ করেছে যা আমাদের কল্পনারও বাইরে। সূর্যের বিস্ফোরণ, চৌম্বকীয় ঝড়, সৌরঝড় এবং এমনকি সূর্যের গায়ে আগুনের নদী বইতেও দেখেছে। That is solar dynamic observatory. এটা শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু সূর্যে বৃষ্টি হয়। কিন্তু আপনারা যা ভাবছেন ঠিক সেই রকম না। এই বৃষ্টি জলের নয়, এটি 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত প্লাজমার প্রবাহ। সূর্যের করোনাতে চৌম্বকীয় শক্তি একত্রিত হয়ে প্লাজমাকে ওপরে টেনে নিয়ে যায় এবং যখন এই প্লাজমা ঠান্ডা হয় তখন তা বৃষ্টির মতো ঝরে পড়ে। That is coronal rain. এটি সৌরজগতের অন্যতম বিস্ময়কর দৃশ্য। যদি আপনি সূর্যের উপরিভাগকে কাছ থেকে দেখেন তাহলে দেখবেন এটি ছোট ছোট দানার মতো অংশে বিভক্ত, যেন ফুটন্ত পানির বুদবুদের মতো। এই ছোট ছোট দানাগুলোকেই বলা হয় সোলার গ্র্যানুয়েল। এগুলির প্রতিটির আকার প্রায় 1000 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা আমাদের গোটা শহরের চেয়েও বড়। সূর্যের ভেতরের উত্তপ্ত গ্যাস উপরে উঠে আসার ফলে এই গ্র্যানুয়েলসগুলি সৃষ্টি হয়। প্রতিটি গ্র্যানুয়েলস 10 থেকে 15 মিনিট পর্যন্ত টিকে থাকতে পারে, তারপর মিলিয়ে যায়, আবার নতুন গ্র্যানুয়েলস তৈরি হয়। বিজ্ঞানীরা প্রতিনিয়ত সূর্যের গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখনও অনেক রহস্য অধরা রয়ে গেছে। যদি একদিন আমরা সূর্যের সমস্ত গোপন তথ্য জেনে ফেলি তাহলে হয়তো মহাবিশ্বের অনেক গভীর সত্য উন্মোচিত হবে। আপনার কি মনে হয় সূর্য সম্পর্কে আরও কি রহস্য থাকতে পারে? কমেন্টে লিখুন এবং এই রকম নলেজেবল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকুন এবং বন্ধুদের সাথে এই বিস্ময়কর তথ্য শেয়ার করতে ভুলবেন না। Thank you watching the video. See you in the next video. Jai Hind.